এই গল্পের স্থান কাল চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া ইভিটুনস কোনো রকম ভূত প্রেত তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
আষাঢ় মাসের মাঝামাঝি হতে চলল, তবু এবার খুব একটা বৃষ্টি হচ্ছে না। আমি আমাদের ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। এমন সময় সিঁড়িতে দুপদাপ শব্দ শুনে পিছন ফিরে তাকালাম, দেখলাম পুতুল এসেছে।
ঝটপট চল, অরণ্য দাদু এসেছে, তোকে ডাকতে বলল আমায়।
অরণ্য দাদু এসেছেন? চ চ চ, এক্ষুনি চ। অরণ্য দাদু পেশায় ছিলেন একজন ফরেস্ট রেঞ্জার। দীর্ঘ চাকরি জীবনে ঘুরেছেন অনেক জায়গায়। মাস চারেক পর পর আসেন তিনি বাড়ি। এর আগে যখন এসেছিলেন তখন সমুদ্রগড়ের জমিদার বাড়ির দারুণ এক ভৌতিক অভিজ্ঞতার কাহিনী আমাদের শুনিয়েছিলেন। অরণ্য দাদুর বাড়ি পৌঁছতে না পৌঁছতেই বড় বড় ফোঁটায় বৃষ্টি নেমে গেল। বাড়িতে ঢোকার সাথে সাথেই আমরা দেখলাম অরণ্য দাদু একটি চেয়ারে কফি হাতে বারান্দায় বসে আছেন। আমাদের ঢুকতে দেখেই তিনি বললেন,
তারপর খবর কি সবার? পড়াশোনা কেমন চলছে?
ভালোই চলছে দাদু।
বাহ বাহ, চল তাহলে তোদের আজ একটা অন্য ধরনের গল্প শোনাই। তখন আমার পোস্টিং ছিল সুন্দরবনে, চামটায় আমার অফিস। জানিস তো, ভারতবর্ষে সুন্দরবনের মতো সুন্দর জিনিস আর একটাও নেই। আমি যে সময়ের কথা বলছি তখন সুন্দরবনে বাঘের উপদ্রব এখনের থেকে অনেক বেশি। আমার এলাকায় শুধু বাঘ নয়, তার সাথে চোরা শিকারিরাও ভীষণ জ্বালাচ্ছে। কিছুদিন আগে এখানের একটা বেশ পরিচিত পুরনো বাঘের মৃতদেহ আমরা পেয়েছিলাম। চোরা শিকারীদের গুলিতে বাঘটা মারা যায়, কিন্তু গার্ডরা এসে যাওয়াতে ওরা দেহটা ফেলেই পালিয়ে গেছিল। তা একদিন অফিসে বসে বিকেলে কাজ করছি, এমন সময় একজন গার্ড এসে বলল,
স্যার, বড় কর্তা খবর পাঠিয়েছেন যে দলটা সেদিন ওই বাঘটাকে মেরেছিল, চর মারফত খবর এসেছে যে তারা আজ তেঁতুলবাকির চরেই সবাই থাকবে। আপনি যেন একদম দেরি না করে সেখানে তাড়াতাড়ি পৌঁছে যান ও তাদের গ্রেপ্তার করেন।
আমি জানিয়ে দিলাম যে আমি একটু পরেই বেরোচ্ছি।
দাদু এই পর্যন্ত বললেন এবং সঙ্গে সঙ্গেই একটা কান ফাটানো আওয়াজ করে সামনেই কোথাও একটা বাজ পড়ল।
তারপর আমি দুজন ফরেস্ট গার্ডকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। এই সময় নদীতে বেশ জল থাকে, তাই আমাদের নৌকো জলের ঢেউয়ে বেশ দুলতে লাগলো। ততক্ষণে সন্ধে হয়ে গেছে, চাঁদের হালকা আলোও এসে পড়েছে নদীর জল আর দুপাশের ঝোপঝাড়ের ওপর। এরকমভাবে মিনিট 20 চলার পর আমরা এসে পৌঁছলাম তেঁতুল বাকির চরে। এই তেঁতুল বাকির চরের খুব একটা সুখ্যাতি নেই। এখানে বাঘের উপদ্রব বেশ ভালোই। দিনের বেলা এদিক ওদিক দিয়ে যাওয়ার সময় প্রায়ই দেখা যায় কোনো না কোনো দ্বীপে পথপথ করে উঠছে এই বাদা অঞ্চলের সবথেকে ভয়ানক নিশান, একটি লাঠির ডগায় আটকানো একটা ছেঁড়া শার্ট বা গেঞ্জির টুকরো।
দাদুকে থামিয়ে আমি জিজ্ঞাসা করলাম, দাদু, এই চিহ্নটা কেন সবথেকে ভয়ানক গো?
আসলে কি বলতো, যদি কোনো মানুষকে কোনো দ্বীপে বাঘ নিয়ে যায় বা মেরে ফেলে, তাহলে তার দলের সাথীরা তার একটা কাপড়ের টুকরো লাঠির ডগায় আটকে সেটাকে পুঁতে দেয়। তার মানে এখানে বাঘে মানুষ মেরেছিল। তা শোন, তারপর সুন্দরবনে অনেক দ্বীপেই অনেক ভাঙাচোরা কুঠিবাড়ি আছে জানিস তো, সেরকম একটা তেঁতুল বাকির চরেও আছে। চোরা শিকারীদের সেখানে পাওয়া যেতে পারে এই আশায় আমরা সেটার ভেতরে গিয়ে চুপিসারে ঢুকলাম। কিন্তু বাড়িটা ছিল পুরো ফাঁকা। চোরা শিকারি কেন, কয়েকটা ইঁদুর চামচিকে ছাড়া এখানে আর কিছুই নেই। মনে মনে ভাবলাম, যাকগে, এতটা এসেছি যখন অপেক্ষা করেই যাই। তিনজন মিলে একটা ঘরে বসলাম ঘাপটি মেরে। আমার সঙ্গে যে দুজন গার্ড ছিল তাদের একজনের নাম বিকাশ আর একজনের নাম ইসমাইল। সন্ধে গভীর হতেই জঙ্গলের চেহারা পাল্টে গেল। বাইরের গাছপালার ভিতর থেকে নানান পোকামাকড় আর ঝিঁঝির শব্দ আমার কানে আসছে। দূরে কোথাও একটা হরিণ ডেকে উঠল শুনতে পেলাম। ঠিক সেই সময় আওয়াজটা শুনতে পেলাম আমিও। বাইরের খালের জলের ছলাৎ ছলাৎ শব্দ ছাপিয়ে আমাদের কানে এলো একটা অস্পষ্ট ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বর, কে যেন হাহাকার করে ডেকে যাচ্ছে,
বাবা, এই তো আমি, তোমার গদাই, আমার কাছে এসো বাবা।
ইতিমধ্যে বিকাশের দেখি মুখ চোখের ভাব বদলে গেছে। শব্দটা শোনার পর সে এক মিনিটও দেরি না করে ছুটে ঘর থেকে বেরিয়ে গেল।
সঙ্গে সঙ্গে আমি ও ইসমাইলও তার পিছন পিছন বেরিয়ে এলাম। সমস্ত দ্বীপের সব কিছুর মধ্যে থেকে যেন ওই অশরীরী কণ্ঠস্বর তার সেই ডাক আমাদের কাছে পৌঁছে দিচ্ছে।
বাবা, এই তো আমি, আমার কাছে এসো বাবা, আমার কাছে এসো বাবা, এসো।
আমি ইসমাইলকে জিজ্ঞাসা করলাম, গদাই কে? আর বিকাশ ওরকমভাবে বেরিয়েই বা গেল কেন? ইসমাইল বলল,
স্যার, গদাই বিকাশদার ছেলে, ওকে গত বছর বাঘে মেরে ফেলেছিল। তাড়াতাড়ি চলুন, নইলে বিকাশকেও আর বাঁচানো যাবে না।
কথাটা শুনে আমার সমস্ত শরীর বেয়ে একটা আতঙ্কের স্রোত নেমে গেল। যাকে বাঘে মেরে ফেলেছে সেই ছেলে আবার কি করে ডাকে? ইসমাইল বিকাশকে আটকাবার জন্য সেদিকে দৌড় দিল। আমিও সেদিকে যেতে গিয়ে অন্ধকারের মধ্যেও স্পষ্ট দেখলাম একটা সুন্দরী গাছের নিচে যেন অন্ধকার জমাট বেঁধে আছে। ঘন কালো মিসকালো অন্ধকার দিয়ে তৈরি অপার্থিব ছায়ামূর্তিটা আমাদেরকেই দেখছে। আমাদের আশেপাশের সেই ডাক তখন অবিরাম ভেসে বেড়াচ্ছে বাতাসে।
এই তো আমি, আমার কাছে এসো বাবা, এসো।
আমি তখন নড়তেই পারছি না, পা দুটোকে অসম্ভব ভারী মনে হচ্ছে, যেন এ আমার নিজের পা নয়, আমার ইচ্ছেতে এ কিছুতেই নড়বে না।
এই তো আমি, আমার কাছে এসো বাবা, এসো।
ঠিক সেই মুহূর্তেই বাঘের গর্জনে পুরো দ্বীপটা কেঁপে উঠল, আর মুহূর্তের মধ্যে ওই মূর্তিটার পাশ থেকে একটি প্রকাণ্ড বাঘ আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি এই দৃশ্য সহ্য করতে পারলাম না, অজ্ঞান হয়ে গেলাম।
আমি বললাম, তারপর তারপর কি হলো দাদু?
তারপর জ্ঞান ফিরতে দেখি ইসমাইল আমার সামনে বসে আছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি গো, বিকাশ কোথায়? সে আমাকে উত্তর দিল, স্যার, বিকাশকে বাঁচাতে পারলাম না, ওকে বাঘে নিয়ে গেল। কথাটা শোনার পর আমার মন খুব খারাপ হয়ে গেল। তাই বেশি দেরি না করে বাড়ি ফিরে এলাম।
এই পর্যন্ত বলে দাদু চুপ করলেন। বৃষ্টি পড়লেও তার তোড় এখন অনেক বেড়ে গেছে। এই সময় পুতুল জিজ্ঞাসা করল,
দাদু, বাঘটা তো ওখানেই ছিল, তোমরা টের পাওনি আগের থেকে?
দাদু বললেন,
তোদের বলেছিলাম তো, কিছুদিন আগে আমার এলাকায় একটা বাঘের মৃতদেহ পাওয়া গেছিল। সেই বাঘটার মৃতদেহ আমি দেখেছিলাম। বাঘটার লেজ ছিল না, হয়তো কোনো চোরা শিকারী সেটা কেটে নিয়েছিল। আর জানিস মজার জিনিসটা কোথায়? সেদিনকে বিকাশকে যে বাঘটা তুলে নিয়ে গিয়েছিল, সেই বাঘটারও কোনো লেজ ছিল না।
দাদুর কথা শেষ হতে না হতেই আবার আশেপাশে কোথায় একটা জোরে বাজ পড়ল।